পেছনে নিয়ে নাও না
দেখবেন বাবা, হ্যাঁ,
কাকা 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 সামনেটা ছাড়ো, কাকা সামনেটা ছাড়ো।
মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, সকাল সকাল দশটার মধ্যে ভোটটা দিতে হবে বাবা। আশা করা যায় এবার আমরা জিতব।
আমাদের ডাকবে বুঝছেন, ভালোভাবে আপনার বাড়ি কোথায়?
কোথায় বাড়ি? আমি তো ভবঘুরে, বাড়ি কোথায় থাকি? বাড়ি
আমাদের একদম খাঁটি লোক।
কৃষ্ণনগর না, কৃষ্ণগঞ্জ আর কল্যাণীতে একটা বাড়ি আছে, কিন্তু ওখানে কেউ থাকে না। উপনির্বাচন তো দশটা। দাদা দেখবেন, আশীর্বাদ করবেন। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি। মা দেখবেন, দিদি তো করছেন অনেক, একটু আশীর্বাদ করবেন। সকাল সকাল দশ তারিখে দেখো, তোমাকে ডিস্টার্ব করলাম, একটু সকাল সকাল ভোটটা দেবে। বাবা নমস্কার, আশীর্বাদ করবেন। উপনির্বাচন, তৃণমূল কংগ্রেস। নমস্কার। নমস্কার বাবা, উপনির্বাচন দেখবেন, আশীর্বাদ করবেন। দেখবেন বাবা, উপনির্বাচন সকাল সকাল একটু আশীর্বাদ করবেন। দশ তারিখ সকাল সকাল মমতা ব্যানার্জি। সকাল সকাল দশটার মধ্যে উপনির্বাচন, আশীর্বাদ করবেন তৃণমূল কংগ্রেস। মা দেখবেন, নমস্কার। মা দেখবেন, আশীর্বাদ করবেন। উপনির্বাচন, তৃণমূল কংগ্রেস, ঠিক আছে? দেখবেন।
দাদা একটু চেপে।
এই আশা রেখে আমরা এখনই আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা প্রচার শুরু করব। তার আগে আমাদের ডক্টর মুকুটমণি অধিকারী মহাশয়কে মাল্যদান করে অভিবাদন জানাবে আমাদের অঞ্চল।
এর মধ্যে উপস্থিত হয়েছে আমাদের রানাঘাট নব্বই দক্ষিণ বিধানসভার আমাদের প্রার্থী আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য প্রার্থী ডক্টর মুকুটমণি অধিকারী। অন্তরের অন্তরস্থল থেকে ওকে অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। এবং উপস্থিত আমার সমস্ত মেম্বার এখানে উপস্থিত আছে, আমার গুরুজনরা উপস্থিত আছে, প্রত্যেককে শ্রেণীবদ্ধ প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আগামী দশ তারিখ আমাদের ভোট, তেরো তারিখ আমাদের রেজাল্ট। আমরা আশা রাখবো যে এই অঞ্চল থেকে যে লোকসভায় যেটা আমরা পাইনি, আমি প্রত্যেক মেম্বারকে আমি।